কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজের দাম্পত্য হামেশাই থাকে আলোচনায়। যদিও বিয়ের আগে থেকেই চর্চায় তারা। মেয়ে হওয়ার পর ছোট্ট ব্রেক নিয়েছিলেন শ্রীময়ী কাজের থেকে। বুলেট সরোজিনীতে তাকে দেখা গেলেও মাঝপথেই ছেড়ে দেন সেই কাজ। তারপর লম্বা বিরতির পর ফিরেছেন ছোট পর্দায়। দেখা যাবে তাকে মিলন হবে কতদিনে ধারাবাহিকে। বৃহস্পতিবার রাতে সোশ্যাল মিডিয়ায় দাম্পত্যের এক টুকরো ঝলক ভাগ করে নিলেন শ্রীময়ী, যেখানে তাকে দেখা গেল কোলে কৃষভি। মা আর মেয়ে দুজনেই উৎফুল্ল, কারণ রান্না করছেন খোদ কাঞ্চন। তৃণমূল বিধায়ক অভিনেতাকে দেখা গেল কোমর বেঁধে রান্না করতে। যদিও সাধারণ কোনো বাঙালি খাবার নয়, একেবারে কন্টিনেন্টাল খাবার বানানো চলছে।
সসেজ, সালামি আর একটু সানি সাইড আপ আর ব্রেড।
কৃষভির মাম্মা জানালেন, ইংলিশ ডিনার বানিয়ে খাওয়াবেন কাঞ্চনদাকে। ডিনার প্লেটের এক ঝলকও ভাগ করে নিয়েছেন শ্রীময়ী ইনস্টাগ্রাম স্টোরিতে। এগ পোচ, ব্রেড টোস্ট আর সসেজ রাখা। বাচ্চা বউকে এইভাবেই আদরে আগলে রাখেন কাঞ্চন। এমনকি মেয়ে কৃষভির জন্মের সময় হাসপাতালেও বউয়ের যত্নের কোনো ত্রুটি রাখেননি মিস্টার মল্লিক। 2025 সালে বিয়ে করেছিলেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। বিয়ের 8.5 মাসের ভিতর মেয়ে কৃষভির জন্ম দেন তারা। আর মেয়ের 1 বছর হতেই শ্রীময়ী ফিরেছেন কাজে। এবারেও নেতিবাচক চরিত্রেই দেখা যাবে তাকে। চরিত্রের নাম সংযুক্তা। তার এই চরিত্র নিয়ে তিনি জানান, আমার ক্ষেত্রে তো ভালো মানুষের চরিত্র হতে পারে না। অধিকাংশ সময়ে আমায় দেখা যায় বরের ঘরের মাসি, কনের ঘরের পিসি। এক্ষেত্রেও তাই। ওই যাকে বলে ড্রামা কুইন, খুব বদমাশ, কুচুটে। তবে ছোট পর্দাতে শ্রীময়ীকে না দেখা গেলেও মাঝে রক্তবীজ 2 ছবিতে কাজ করেছিলেন শ্রীময়ী একটি ছোট্ট চরিত্রে। এছাড়া বরের সঙ্গে তাকে হামেশাই দেখা যায় ফিল্মি পার্টি ছবির প্রিমিয়ারে। কাঞ্চনের মা বাবা অনেকদিন আগেই চলে গেছেন না ফেরার দেশে। তবে দাদু দিদার খুব প্রিয় কৃষভি। মা বাবা কাজের জন্য বাইরে গেলে নাতনিকে আগলে রাখেন তারা। এছাড়াও গৃহ সহায়িকারা তো আছেন।